নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আমার ফুলকপি আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে দিয়ে দিব পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিব অল্প কিছুটা আদা রসুন বাটা। এরপর কিছুটা সর্ষের তেল দিয়ে এগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে আমার। এইবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। আমি এখানে এই রকম সাইজের করে ফুলকপি আর আলুগুলোকে কেটে নিয়েছি, সবই একই রকম সাইজের কেটে নিয়েছি। এরপর ফুলকপিগুলোকে নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হওয়ার জন্য এখানে দিয়ে দিব অল্প কিছুটা লবণ। পেঁয়াজটা যখন বাদামি রঙের হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব কিছু মশলা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিব আগের থেকে ম্যারিনেট করা চিকেনটাকে। এইবার এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ঝোলের জন্য গরম জল। চেষ্টা করবেন আপনারাও গরম জল ব্যবহার করার। আমি এখানে খুব বেশি একটা জল দিইনি, কারণ আমার এখানে ফুলকপি আর মাংসগুলো আগের থেকেই ভালোভাবে কষানো ছিল। হয়ে গেল আমার ফুলকপি আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো। আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে।